আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ঈদের আগের দিন রাতে চাদরগুলো চেঞ্জ করেছিলাম, ধুইতে তো সময় পাচ্ছিলাম না, তো আজকে এক রুমের চাদর ভিজায় দিছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। দেখতে দেখতে কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর অলরেডি যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিওটার এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক করে দিতে একদমই ভুলবেন না। একটা লাইক একটা কমেন্টে ভিডিও বানাইতে অনেক বেশি আগ্রহ লাগে। তো আমি কিন্তু আজকে 2 দিন যাবৎ কোনো ভিডিও ছাড়তে পারতাছি না, কারণ বাসায় অনেক মেহমান আছে। 2 দিন আগে ঈদের আগে যেই ভিডিওগুলো ছিল ওগুলাই আমি রেডি করে 2 দিন আপলোড করছি, আর আজকে ঈদের 2 দিন পরে এই ভিডিওটা রেডি করলাম। তো প্রচুর কাজগুলো জমে গেছে। একটা দিনের জন্য আমরা কত যুদ্ধ করি, কত লাখ লাখ টাকা নষ্ট করি, তবে সেই দিনটা কিন্তু সবাই আনন্দ করতে পারে না, সবার জীবনে সেই আনন্দটা জোটে না আর কি, যেমন আমারও জোটে না। কোনো একটা ভালো দিন আমি কোনো শান্তি মতো কাটাইতে পারি না, এটা আমার জীবনে একটা দুর্ভাগ্য। তবে আল্লাহ যাকে যেরকম রাখে তার কাছে এরকমই আলহামদুলিল্লাহ। আল্লাহ নাকি ভালো যাকে বাসে তাকেই বেশি বিপদ আপদ দেয়, অশান্তি দেয়, এটাই। তবে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ রহমতের বরকতের দিনগুলা বালাই কাটাইছি, সবগুলা রোজাই রাখছি। 29টা হয়েছে নাকি 30টা, 29টা হয়েছে মনে হয়, 29টা তারাবি আদায় করেছি, 29টা রোজা, আর 3টা না 4টা তাহাজ্জুদ নামাজ মনে হয় কামাই গেছে। তাছাড়া সবগুলাই তাহাজ্জুদ নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ ভাইয়ারা আপুরা। আর তোমাদের দোয়ায় আমি কিন্তু সব সময় এই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। তোমাদের উদ্দেশ্যে বলছি তোমরাও পড়ো ভাই। নামাজ কালাম হয়েছে নিজের সম্পদ, বাড়ি গাড়ি টাকা পয়সা, এগুলো হয়েছে 2 দিনের দুনিয়া, এগুলো কিছুই সাথে যাবে না। তুমি যদি নামাজ কালাম পড়ো ওগুলাই তোমার সাথে যাবে। তবে তোমাদের উদ্দেশ্যে বলছি নামাজ কালাম পড়ো। আবার অনেকে আছে আমার কথাতে খারাপ মনে করো না ভাই, কারণ নামাজ কালামের ইসলামের দাওয়াত দেওয়া আমাদের মুসলমানের কর্তব্য, দায়িত্বর ভিতরে পড়ে। তবে আমার একটু কথায় হয়তো কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। কেউ হয়তো মনে করতে পারে যে আপুটা নামাজ কালাম পড়ে আমিও পড়ি। একটা মানুষ কিন্তু একটা মানুষের কাছ থেকে দেখে দেখে অনেক কিছু শিখে।
তারপরে দেখা দেখা শিখার মতন, শিখার কোনো শেষ নাই, ছোটোর থেকেও শেখা যায়, বড়োর থেকেও শেখা যায় আর কি। তো দেখো বিছনা ঝাড়লে কিন্তু এই সাইডগুলোর মধ্যে অনেক ধুলা পড়ে যায়, তো সুন্দর মতো বিছনাটা ঝেড়ে সাইডটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর এই বিছনার চাদর দোনোটাই ঈদে নিয়েছিলাম। ভাইয়ারা আপুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এক এক করে রুমগুলো সুন্দর মতো পয় পরিষ্কার করে নিচ্ছি। তো ভাবছিলাম এবার ঈদে সোফাগুলোর জন্য কাভার নিব, তো নেওয়ার হলো না, দুটা চাদরই নিছি। তো তোমাদের ভাইয়ার ব্যবসা বাণিজ্যের অবস্থা তেমন একটা ভালো না, টুকিটাকি হয়েছে লাস্টে দিয়া ওইটা দিয়েই আর কি ঈদটা করলাম। তো যেমন ইনকাম তেমন ব্যয় আর কি। তো আলহামদুলিল্লাহ ভালোই কাটাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই জানালাগুলার ভিতর অনেক ধুলা পড়ে যায়, তো একটু মুছে নিলাম। এখন ঘরগুলা ঝাড় দিয়ে ঘরগুলা মুছে রান্নাঘরে চলে যাব। তো আমি কিন্তু প্রতিদিনই ঘরগুলা মুছে থাকি, একটা দিনও মিস করি নাই যে রোজা থাকছি তারপরও আমি ঘর মোছা বাদ দেই নাই, প্রতিদিন ঘর মুছছি। তো কালকে আমার ঈদের আগের দিন রাতে আমার খালাতো ভাই দেশে গেছে, আমরা তো কেউ দেশে যাই নাই। তো বাবা মার জন্য যেই কাপড় চোপড় কিনছিলাম ওগুলা দিয়াইতে গেছিলাম, আসার সময় ঝাড়ু নিয়ে আসছিলাম। তো আমার না ঝাড়ু আর ঘর মোছানি অনেক বেশি নষ্ট হয়ে যায়, কারণ আমার হাজব্যান্ড বলে যে জামা কাপড়ের থেকে নাকি আমার ঝাড়ু ঘর মোছার জিনিস তাড়াতাড়ি খরচ হয়। তবে আমার বেশি খরচ হয় সাবান, পানি আর ঝাড়ু টাড়ু, এগুলো আর কি একটু বেশি খরচ হয়, কারণ আমি একটু বেশি পরিষ্কার করে থাকি, এই কারণে এই জিনিসগুলো একটু অনেক বেশি আর কি শেষ হয়। তো পয় পরিষ্কার একটা ইমানের অংশ, পয় পরিষ্কার থাকা ভালো। ভাইয়ারা আপুরা, তোমরা আবার মনে করো না যে তুমি একলাই পরিষ্কার করো, আমরাও করি, সবাই করে। পরিষ্কারেরও শেষ নাই, সবাই পয় পরিষ্কার থাকে, কেউ একটু বেশি কেউ একটু কম এই আর কি। তো কাপড় চোপড় তো ভিজায় রাখছি, এগুলো পরে ধোবো। তো ঘরটা মুছে আসলাম, এখন ডাল চাল ধুয়ে দিয়ে একটু বাগানে চলে যাব। বাগানে কয়েকটা পুঁই শাক হয়েছে, তো অনেক দিন হয়েছে কাটতেছি না, বাতি হয়ে যাবে, বাতি হইলে আর খেতে ভালো লাগবে না। তো তোমাদের ভাইয়া কালকে চিংড়ি মাছ আনায় রাখছিল, ওই চিংড়ি মাছ দিয়ে আর একটা আলু দিয়ে পুঁই শাকগুলো রান্না করে নিব। আর ওই যে দুইটা টপের ভিতরে কয়টা ই লাগাইছিলাম কলমি শাক, এগুলো উঠাবো।
তো ওই যে একটা ডাটা হয়েছে, তো ডাটাটা উঠাইতে আমার মায়া লাগতেছে, আজকে উঠাবো না। আর এই যে এখানে 4-5টা বেগুন আছে, তো এগুলো উঠায় নিতেছি। আর এত পরিমাণ রোদ, রোদের জ্বালায় তাকাইতে পারতেছি না, অনেক রোদ আর কি। আর এই কচু শাকগুলো ভাবতেছি ইলিশ মাছ আইনা খেয়ে নিব। তো আমি কিন্তু এইখান থেকে অনেকবার কচুর শাক খাইছিলাম ইলিশ মাছ দিয়ে, আর পুঁই শাকও অনেক দিন খেয়েছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার আত্মীয় স্বজন আসে, অনেকে অনেক মজা করে যে তোমার ভালোই গ্রামের মতো সবজি বাগান আছে। তবে আমার হাতে বেশি একটা সবজি ধরে না, একদমই কম। আমার ছোট বোনের হাতে অনেক বেশি ধরে। ছোট বোন আমাকে সেদিন বলতেছে, আপু তোমাকে মরিচ গাছ দিচ্ছি, সেটার মধ্যে মরিচ ধরে না, আর আমারটার মধ্যে অনেক মরিচ ধরছে। তা আমি শাক কাইটা আনছি, আর আইসা দেখি এখানে দুই পদের শুটকি আনছে, পটল, ভেন্ডি, তারপরে লতি, এগুলা নিয়ে আসছে। তো লতি কাটতে অনেক বেশি সময় লাগে মা গো মা। তো এখন পুঁই শাকগুলা কেটে নিচ্ছি, আর এগুলো আর এখন আজকে কিছু করব না। তো এখন এই যে শাক টাকগুলা ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিব, দুই চুলায় দুইটা। তখন তারপরে রান্নাটা শেষ করে গোসল করে নামাজ পড়ে নিব। ও কাপড় চোপড় আছে, ওগুলো ধুইতে হবে। তো আজান দিয়ে দিলে আমার একদমই আর ভালো লাগে না যে তাড়াতাড়ি কখন কাজ করব। তো এই যে চিংড়ি মাছগুলো বাইছা নিয়েছি, নিয়ে এখন পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো একসাথে ভেজে তারপরে হলুদ মরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন শাকটা দিয়ে দিচ্ছি। তো আমি আলু দিতে ভুলে গেছিলাম, তারপরে আবার একটা আলু কেটে দিছি। তো আমার ছেলেটা আজকে শাকের তরকারি খেয়ে এত মজা পাইছে, বা আম্মু অনেক বেশি মজা হয়েছে। তবে হাতে লাগানো জিনিসগুলো খেতে আলাদা একটা টেস্ট হয় আর কি। তো আমার তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। এখন ভেন্ডি ভাজিটা বসায় দিছি। আর ভেন্ডি ভাজি, পুঁই শাক, লতি, এই তিনটা তরকারি আমার অনেক বেশি পছন্দের, অনেক বেশি পছন্দ করি। তো এই যে ফাইনালি রান্নাটা হয়ে গেছে, এখন চুলার পাটটা সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে আমার চুলার পাড়টা একদম সুন্দর মতো পরিষ্কার না করলে ভালো লাগে না, কারণ চুলার পাড় রান্না করে ভালো মতো পরিষ্কার না করলে চুলায় অভিশাপ দেয়। তে দেখো কতগুলা থালা বাসন হয়ে গেছে, এগুলো এখন মেজে নিলাম, নিয়ে এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এই ডালাটাতে থালা বাসন রাখলে শুকাইলে তারপরে ঘরে নিই আর কি। তো এগুলো একটু ধুয়ে নিলাম, ধুইতে ভুলে গেছিলাম। তো এই যে একটু ধুইয়া সুন্দর মতো এখন কাপড় চোপড়গুলো ধুইয়া গোসল করে নামাজ পড়ে নিব। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।